আসলাম আমাদের নয়াহাট স্কুল এন্ড কলেজ মাঠে। দেখতে পাচ্ছেন আমাদের এই এলাকায় সুন্দর একটি খেলার আয়োজন করছে, প্রীতি ম্যাচের আয়োজন। এই খেলার মূলত হচ্ছে সিনিয়র জুনিয়র। আমাদের এই নয়াহাট কলেজ মাঠটি অনেকটা সুখর অবস্থান করছিল একসময়। এই খেলার মাঝে মজলিসে অনেকটা খেলাধুলা এখন হচ্ছে না। আমাদের এই যুব সমাজ অনেকটা পরিবর্তনশীল হয়ে গেছে। তারপরে এখন আবার আনন্দ বিনোদন দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করছে। অবশ্যই ভিডিওটি দেখবেন, আমাদের পাশে থাকবেন। সুন্দর এই খেলা শুরু হয়ে গেল আমাদের নয়াহাট বাজারে। আবারও সুন্দরভাবে এই খেলাটি আনুষ্ঠানিকভাবে শুরছে। সুন্দর এই খেলার শুরু হয়ে গেল। সুন্দর এই মুহূর্তটি আপনাদের মাঝে শেয়ার করলাম নয়াহাট বাজার এই মাঠে। শুরু হয়ে গেল, জমজমাট ভাবে আয়োজন হচ্ছে এই খেলাটি। সুন্দর একটি আয়োজন, অসাধারণ ভাবে শুট দিছিল, কিন্তু গোল হলো না, পার্শ্ববর্তী বার দিয়ে চলে গেল।